আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব, যেটা এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে খাটটা, সেটা হলো আমাদের মঞ্জু ভাই, যিনি থাকেন হলো পটুয়াখালী সদরে, এটা বরিশাল বিভাগের মধ্যে পটুয়াখালী সদর, সবাই চিনেন হয়তো। তো উনি আমাদেরকে যেই এগারোটা ফার্নিচার অর্ডার করছেন তার মধ্যে যেই খাটগুলো আছে, এই খাটটা হলো তিনটা খাট। এই খাটটা এর আগের ভিডিওতে দেখাইছি, এখন হলো এই খাটটা দেখাইছি যে লেকার পলিশ, এবং এই খাটটা অলরেডি আছে পিছনে, আমি আপনাদেরকে দেখাই দিব। এবং আছে একটি রকিং চেয়ার, একটি ওয়ারড্রোব এবং একটি সোফা যেটা লেকার পলিশ করা, উপরে আছে দোতলায়। এবং এই আলমিরাটা এটা হবে ফোর পার্ট, মানে আট ফিটের মধ্যে হবে এই আলমিরাটা। এই সুকেসটা আছে লেকার পলিশ করা ফ্যাক্টরিতে, এটা যাবে আমাদের যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটা। এই ডাইনিংটার টপটা হলো এটা, এটার হবে ছয়টা চেয়ার এবং এই ওয়ারড্রোবটা যেটা লেকার করে এখন ট্রাকের উপরে উঠে গেছে। তো আমি আপনাদেরকে সবগুলো ফার্নিচারের ডিটেলসগুলো বলে দিতেছি এবং স্ক্রিনের উপরে দিয়ে দিতেছি। চাইলে আপনারা স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের থেকে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন, এগুলোর ছবি জানতে পারেন, এগুলোর তথ্য সম্বন্ধে যে কীভাবে বানায়, কত টাকা প্রাইস পড়ে, আপনার বাড়ি পর্যন্ত নিতে কত টাকা খরচ হয়। যেটা জেনে রাখা ভালো যে আপনারা ঢাকাতে বাসার নিচতলা পর্যন্ত, মানে আপনার বাসার গেট পর্যন্ত যে পর্যন্ত আমাদের পিক আপ যায়, আপনার ডেলিভারি পাচ্ছেন একবারে ফ্রি। তো এই খাটটা নর্মালি আমরা যেটা বানাই সেটা হলো ছয় ফিট বাই সাত ফিট। তো এইটা ওনার রিকোয়ারমেন্ট ছিল, এটা হলো সাড়ে ছয় ফিট, যেটা আপনাদেরকে আমি মেপে দেখাই দিতেছি যে সাড়ে ছয় ফিট। এবং এটার থিকনেসটা, এটা যে কাঠের যে পুরুত্বটা, এটা আছে হলো তিন ইঞ্চির মধ্যে করা। এবং এটা এইখান থেকে এই পর্যন্ত আপনার একবারে পাকা আটাত্তর ইঞ্চি, মানে আপনি পাচ্ছেন হলো সাড়ে ছয় ফিট, মানে বিরাট সাইজ, চার পাঁচজন ঘুমাইতে পারবেন একসাথে। এবং এটার হেডবোর্ডটা এখানে করা হয়েছে আট ইঞ্চি এবং ওই তিন তিন ইঞ্চি আছে পিছনে কাঠ, মানে এটাকে এগারো ইঞ্চি টোটাল করা হয়েছে এই ইয়াটা। খাটটা এত হেভি এবং এত এখানে করা হয়েছে বক্স, এবং এটাকে করা হয়েছে তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এটা হলো তিন ইঞ্চি, একবারে পাকা তিন ইঞ্চি। এ দেখেন পাকা তিন ইঞ্চি একবার সলিড কাঠের মধ্যেই করা হয়েছে এবং এটাও ওভারঅল তিন ইঞ্চির মধ্যে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে, যেটা দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনের মধ্যে। এবং এই টাইপের খাটগুলা আমরা ছয় ফিট বাই সাত ফিট সেম ডিজাইনের সেম কোয়ালিটি এবং খালি বক্সটা একটু নর্মাল হয়। এই খাটগুলো আমরা বিক্রি করি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা লেকার পলিশটা সহ। আর যদি আপনি এটাকে আমাদের গালা পলিশ নেন, মানে হ্যান্ড পলিশ যেটাকে বলে, এটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস হলো ষাট হাজার টাকা। এবং উনি যেটা করছে যেটা হলো সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, এই বক্স হেভি, পিছনে কাঠ, এইরকম করে যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা। আর এটা যদি আপনার হ্যান্ড পলিশ নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা পড়বে সেভেন্টি, মানে সত্তর হাজার টাকা হলে এরকম হেভি গর্জিয়াস। এবং এটার হাইটটা, এটার হাইটটা কিন্তু অনেক, প্রায় সাড়ে পাঁচ ফিটের উপরে, মানে ছয় ফিটের কাছাকাছি। এটা যে নিচের থেকে যদি হাইটটা আমি আপনাদেরকে মেপে দিই, যেহেতু আমি আলাদা আলাদা করে আপনাদের মেপে দিতেছি, এটার এখান থেকে হেডবোর্ডের হাইটটা আছে একত্রিশ ইঞ্চি এবং হেডবোর্ড থেকে উপরে আছে আটত্রিশ ইঞ্চি, তো আপনি উনচল্লিশ ইঞ্চি, তো আপনি এটা প্রায় সত্তর ইঞ্চি হাইট আছে, আটষট্টি থেকে সত্তর ইঞ্চি হাইট আছে। এবং এটাকে তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে আমাদের কাঠের যে ফাইবারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কাঠের যে কোয়ালিটিগুলো আমরা মেনটেন করি এগুলো কিন্তু সলিড, একটা গাছের থেকে কেটে তারপরে এটা করে খোদাই করে ডিজাইন করে আপনাদের জন্য রেডি করা হয়, যেটাকে সিজনিং করার পরে আমরা তিন ইঞ্চি আপনাদের পাকা বুঝিয়ে দিই। এবং এটাকে খোদাই করা হয় সম্পূর্ণ হাতের কারুকাজ দ্বারা। এবং এটার যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট ডিজাইনগুলো, এগুলো আপনাদের জন্যই আমরা এরকম নিখুঁতভাবে চমৎকার করে ফুটিয়ে তুলি, যেটা দূরের থেকে দেখলে আসলে আপনি বুঝতে পারবেন যে খাটটা কতটা চমৎকার এবং কতটা লাক্সারি এবং কতটা গর্জিয়াস। যারা এই টাইপের খাটগুলো পছন্দ করেন তাদের জন্যই আসলে। এছাড়াও আমাদের যে সিম্পল টাইপের খাটগুলো আছে, এগুলো সিম্পল টাইপের অনেক ডিজাইনের খাট আছে আমাদের দোকানে হিউজ পরিমাণ। এটা হলো আমাদের খন্দকার ফার্নিচার ওয়ানের নিচতলা, এটা দোতলা তিনতলা আমাদের আপনাদের জন্য ওপেন আছে। যে কোনো সময় চাইলে আপনি এরকম চমৎকার চমৎকার লাক্সারি খাট, আলমারি, ওয়ারড্রোব, ওয়াল ক্যাবিনেট, তারপরে আপনার যে Dressing table গুলো আমাদের অ্যাভেলেবেল আছে, ক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন। এটা হলো ঢাকার লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীচর মাতবর বাজার, জনতা ব্যাংক ইসলামী ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে হলো খন্দকার ফার্নিচার ওয়ান, নিচতলা আমি দাঁড়িয়ে আছি। এরকম লাক্সারি এবং চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং স্মার্ট, আধুনিক, সিম্পললি অথবা ক্লাসিক, আপনি যেই টাইপেরই furniture চান না কেন, হ্যান্ড পলিশ অথবা লেকার পলিশ, সব টাইপের furniture আমরা বিক্রি করে থাকি। আমাদের প্রায় এক যুগের বয়স হয়ে যাইতেছে আমাদের এই খন্দকার ফার্নিচার আপনাদের সাথে পথ চলা। এবং আমাদের এই ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব যারা করছেন তাদের জন্য আজকে প্রায় আড়াই লাখের উপরে আমাদের সাবস্ক্রাইবার যেটা হতে যাচ্ছে। এবং আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিওগুলো দেখেন, তারা চাইলে আমাদের এই ভিডিওগুলো দেখতে এই এই দেখার জন্য এবং নতুন নতুন এরকম চমৎকার আলমারি এবং রাজকীয় ডিজাইনের এরকম ভিক্টোরিয়া আলমারি, তারপরে এরকম চমৎকার three part, two part, four part, আপনারা চাইলে যে কোনো পার্টের আলমিরাগুলো আমাদের থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। এবং কোয়ালিটির উপরে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না, আমরা চেষ্টা করি বেটার কোয়ালিটি কাঠ, বেটার লেকার এবং এটার হাতের কারুকাজগুলো, ফিনিশিংগুলো যেন আপনাদের সুন্দর এবং মনোমুগ্ধকর করে তুলে ধরার চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো এটাই ছিল কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের জন্য চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো প্রতিদিন নিয়ে আসি, নিরাশ হবেন না, আশা করি ভালো লাগবে। যেরকম এই ভিডিওগুলো এখন পর্যন্ত আপনি দেখতেছেন, কারণ আপনি furniture লাভার এজন্য। তো আপনার ঘরের জন্য সুন্দর furniture গুলো দেখার জন্য নিতে হবে এমন কোনো কথা না, সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন। আমি প্রতিদিনই আপনাদের জন্য নিউ নিউ সারপ্রাইজিং furniture গুলো নিয়ে আসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল প্রাণঢালা ভালোবাসা এবং দোয়া। আসসালামু আলাইকুম।